গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা তো জানো আজ মা মনসা পুজোর অষ্টমঙ্গলার দিন, তাই পুরোহিত মশাই সকাল সকাল চলে এসে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু আমি ডিউটি থেকে একটু আগে এলাম, তাই পুজোর জোগাড় যত্ন সব আমার মা আর ভাই মিলে করেছে। এই যে দেখছো, এই ধুতি পরা ছেলেটা আমার ভাই। এ পুজো আর্চা করতে প্রচণ্ড ভালোবাসে আর ক্যামেরার সামনে আসতে খুব ভয় পায়। চলো বন্ধুরা, এবার একটু মায়ের পুজোটা দেখে নিই।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যাস্মিন বংশাধিপঞ্চ দেবতা পূজা পূর্বকম আস্তিকস্য মুনির্মাতা জরৎকার মুনিপত্নী অষ্টনাগমা মনসা দেবী অষ্টমঙ্গলা পূজা পূর্বক ভবন্ত দেব ভবন্ত। ওম হ্রীদ্রকা।